তাজ ভাই, একদম ভিন্ন ধর্মী দুটো আপডেটে যাচ্ছে, একদম ভিন্ন ধর্মী। প্রথমটা কি, বিলেতে যে গাড়ি কিনে, গাড়িটা খুব জনপ্রিয় বিষয়, 37,000 পাউন্ডের নিচে যদি ইলেকট্রনিক ভেহিক্যাল কিনেন আপনি 10 পাউন্ড ডিসকাউন্ট পাবেন। কোনো গাড়ির দাম 37,000 পাউন্ডের কম, আপনি তখন গভর্নমেন্ট আপনাকে 10% ডিসকাউন্ট দিয়ে দিবে। যে ইলেকট্রনিক ইভি কিনলে 10% দিল। এটা শুধুমাত্র চাইনিজ গাড়ির জন্য, টেসলার জন্য না, টেসলার জন্য না, চাইনিজ মডেলের জন্য। তার মানে 37,000 পাউন্ডের নিচে আপনি চায়নার কিছু গাড়ি কিনে 10% পাবেন। এটা হচ্ছে আমাদের আপনার বন্ধু ট্রাম্প সাহেব বলছে একটু টেসলারে বাস মারো, ওর সঙ্গে আমার একটু গন্ডগোল হয়েছে। তো আপনার আরেক বন্ধু কিয়ার স্টারমার তার কথা শুনছে, আপনার ট্রাম্প বন্ধুর কথা শুনে এটা করছে। এটার আমি কোনো যৌক্তিকতা দেখি না তাজ ভাই। এই দেখেন চাইনিজ গাড়িগুলো আছে, BYD নামে চাইনিজ গাড়ি, এটা 37,000 নিচে যে আপনি নিয়ে নেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আপনাকে 10% দিয়ে দিবে। এটা হচ্ছে এই বিলেতের গাড়ির কথা। আর বিশ্বের কথা একটু আগে ন্যাটোর সাথে হুমকি দিয়েছে যে বিলিয়ন্স অফ ডলার দেবে ইউক্রেনকে, অনেক অস্ত্র দেবে এবং রাশিয়ার উপরে 100% ই দিয়ে দিবে, আপনার ট্যারিফ দিয়ে দিবে যদি যুদ্ধ 50 দিনের মধ্যে না বন্ধ করা হয়। পাকিস্তান ভারত যেরকম একদিনে বন্ধ করেছে, পুটিন সাহেবকে 50 দিন সময় দিয়েছে যুদ্ধ বন্ধ করে, নাহলে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে দিব। তাজ ভাই মন্তব্য
Nashid ভাই, there will be an U-turn in this decision.
কি বলেন?
এটা তো রাশিয়া ওর কথা শুনবে নি।
তাহলে টাকা দিবে ইউক্রেনকে আর এই দিবে, স্যাংশন দিবে পুটিনকে।
It's not workable, Nashid ভাই, it's not gonna work. Let's wait and see what happens.
আচ্ছা,
যদি আমরা আরেকটা বছর, if we live in this world for another one year, we'll see what happens. Let's wait and see.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.